পবিত্র রমজান মাসের শেষে আগামী এগারো তারিখ, এগারোই এপ্রিল, সমগ্র বিশ্বের মুসলিম ভাইরা পবিত্র ঈদুল ফিতর পালন করবে। ঈদুল ফিতর হচ্ছে সবচেয়ে বড় ঈদ এবং এই ঈদ বিশ্ব ভ্রাতৃত্ব এবং মানবতাবোধের কথা বলে। এখানে কেউ বড় নয়, কেউ ছোট নয়, সবাইকে একসাথে নিয়ে হেসে খেলে এগিয়ে যাওয়া, এটাই হচ্ছে এই ঈদের উদ্দেশ্য। তাই একে খুশির ঈদ বলা হয়। এই উপলক্ষে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় শহরাঞ্চলীয় সমবায় ব্যাংকের শহরাঞ্চলীয় সমবায় ব্যাংক Contai কো অপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে আমি ব্যাংকের সম্পাদক অ্যাপোলো আলী আমাদের সমস্ত গ্রাহক, সমস্ত অংশীদার এবং সমস্ত শুভানুধ্যায়ীকে ব্যাংকের তরফ থেকে, আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই ব্যাংক উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে সবার ভালোবাসায় আজকে এগিয়ে চলেছে এবং এই মুহূর্তে এর ডিপোজিট বেস প্রায় তেরোশো পঁয়ত্রিশ কোটি এবং টোটাল লোনস প্রায় সাড়ে আটশো কোটি। এই যে মাইলস্টোনটা অতিক্রম করতে পেরেছে, এর জন্য সমস্ত রাজ্যবাসীর শুভেচ্ছা এই ব্যাংকের সাথে আছে। আমি আশা করব আগামী দিনে ও সমস্ত মানুষ এই ব্যাংকের সাথে থাকবেন এবং আমরা একসাথে এগিয়ে যাব। সবাইকে আরেকবার ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।